আমি জানি না কিভাবে আপনাকে ধরে রাখতে হয়, তবু আমি আপনাকে ভীষণ করে চেয়েছি, কিন্তু আপনাকে পাওয়া আমার ভাগ্যে জোটেনি। জানেন, আমি কখনো বলতে পারিনি আপনাকে ছাড়া আমি মরার মতোই। আর আপনি বলতেন আমি নাকি আপনাকে ছাড়া পাগল হয়ে যাব। জানতেন সব, তবু আমাকে মনে রাখেননি, ঠিক আমাকে পাগল বানিয়ে চলে গেলেন। আচ্ছা, আমার কি ছিল না? আমি তো ভুলেই গেছি, আমার তো কিচ্ছু নেই। যা ছিল অসম্ভব এক ভালোবাসা, তা তো আপনাকেই দিলাম। কিন্তু ভুলে গেছি এই শহরের মানুষ ভালোবাসা নয়, তারা তো প্রাচুর্য দেখে আপন করে। আমার একটা বন্ধু আছে যাকে আমি মনের সব কথা বলতে পারি। হয়তো সে বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষ নয়, তবু তার ভেতরে আছে অমূল্য কিছু গুণ। আমার যখন মন খারাপ হয়, যতই ব্যস্ত থাকুন না কেন, কি এক অদ্ভুতভাবে ঠিক তখনই সে আমার পাশে এসে দাঁড়ায়। আমি তাকে কখনো বলিনি মন খারাপের কথা, তবু সে বুঝে যায় নিজে থেকেই। পৃথিবীতে আজকাল বিশ্বাসযোগ্য মানুষ পাওয়া ভীষণ কঠিন, তবু আমি তাকে অন্ধ বিশ্বাস করতে পারি, কারণ আমি তার চোখে আমার মঙ্গল দেখি। তুমি বলেছিলে আমি যেন বদলে যাই, কমিয়ে দিই বারবার ফোন করা, ফিরিয়ে রাখি সব আবেগের ইচ্ছা। দেখো, আজ আমি কেমন নীরব হয়ে গেছি, আর ফোন দেই না, মেসেজও করি না। তোমার ইচ্ছে পূরণ করতে শিখে গেছি, এমনকি দূরত্ব বজায় রাখতেও শিখে গেছি। আমি তার জন্য নিঘুম রাত কাটিয়েছি, কারণ তার হুটহাট করে মন খারাপ হয়ে যেত। পুরো রাত তাকে কবিতা শুনিয়েছি, শুনিয়েছি নানা গল্প, শুধু একটু হাসির আশায়। কখনো ভাবিনি তার এসব মুহূর্ত একদিন অতীত হবে। সময় শেষে অতীত হয়, এটা না হয় বুঝলাম, কিন্তু বুঝিনি মানুষ পুরনো হয়, নতুন আশ্রয়ের খোঁজে অনাশ্রয় ছুটে যায়। আচ্ছা, আপনার কি মনে পড়ে আমার কথা? জানি আপনার শহরের কোলাহলে আমার নামটুকু হারিয়ে যাবে একদিন, আর রাখবেই বা কেন? প্রয়োজন ফুরালে দূরত্ব হয়, এটাই জানি। জীবনে যা কিছু করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারোর হাতে তুলে দিও না। কখনোই কারোর ওপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে।
তোমার মন খারাপ? তাহলে মান্নাদের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোঁয়া ওঠা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুবে থাকো। পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি যার চোখে আমি আমার পৃথিবী খুঁজে পাই। আমি তাকে আগলে রাখি যে আমার হাত ধরে পথ চলার স্বপ্ন দেখে। আমি তাকে হারাতে দিই না যে আমার হাসির মাঝে নিজের সুখ খোঁজে। আমি তাকে নিজের করে রাখি যে আমার প্রতিটা স্পর্শে প্রশান্তি পায়। আমি তাকে হৃদয়ের সিংহাসনে বসাই যে ভালোবাসায় প্রতিটি স্পন্দনে আমার নাম লেখে। যেখানে ভালোবাসা সেখানেই থাকা। থাকতে হলে এমন জায়গায় থাকুন যেখানে আপনাকে সত্যি মূল্য দেওয়া হয়, যেখানে আপনার উপস্থিতি কেবল অভ্যাস নয় বরং প্রয়োজন, ভালোবাসা সম্মানের বিষয়। যে মানুষ আপনাকে অবহেলা করে তার জন্য বারবার নিজেকে ছোট করার মানে কি? ভালোবাসা কখনোই আত্মসম্মানের সবচেয়ে বড় হতে পারে না। ভুল মানুষদের কাছে নত হওয়া বন্ধ করুন। যারা সত্যি আপনাকে গুরুত্ব দেয় তারা কখনো আপনাকে হারানোর ঝুঁকি নেবে না, বরং আরও আগলে রাখবে, আরও সম্মান দেবে। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি বলেই কি সেটা ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা এটা তো শুধু একটি শব্দ। যেমন ধরো আমি বললাম তোমার জন্য জীবন দিতে পারি, কিন্তু তাতে কি সত্যি জীবন দেওয়া হয়ে যায়? ভালোবাসা নেই কোনো ধরন, নেই কোনো চিত্র। ভালোবাসা প্রকাশে হয় না, এটা অনুভবেই ধরা দেয়। ভালো থাকার জন্যই ভালোবাসা। মানুষ ভালোবাসে প্রিয়জনকে পাশে পাওয়ার আশায়, কিন্তু আমার মনে হয় পাবো কি পাবো না তা তো কেউ জানি না। কারণ আমরা মানুষ, কখনো এই জীবন থেমে যাবে না তার কোনো নিশ্চয়তা নেই। পাওয়ার আশায় ভালোবাসার চেয়ে যতটুকু সময় পাশে আছো সেই সময়টুকু প্রাণ ভরে ভালোবেসে আগলে রাখাই শ্রেয়। তুমি এখন অন্য কারোর পাশে হাঁটো, আমি দূর থেকে দেখি, চুপচাপ একা থাকি। তোমার চোখে কি আজ একটুখানি দুঃখ জমে, নাকি পুরনো কোনো কথা রেশ আর নেই? যে তোমারে পেয়েছে সে কি জানে ভালোবাসা শুধু পাওয়া না, ভাঙার পরেও কাঁদার নামও ভালোবাসা। আমি তো হারিয়েছি শুধু তোমাকে, হারিয়েছি নিজের সেই আপন ভাগটুকু, যেটা ছিলে তুমি। তোমাকে হারানো শুধু একদিনের কষ্ট না, এটা প্রতিদিনের বুকের ভিতর ব্যথা বাড়ায়। শুনছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। এই যে কেউ ডাক দিলেই কোনো কিছু না ভেবে চলে যান, নিজের সবটুকু দিয়ে অন্যের পাশে দাঁড়ান। কখনো কি ভেবেছেন আপনার খারাপ সময় কেউ পাশে থাকবে তো? মানুষ তো সব কিছু ভুলে যায়। মানুষের ভুলে যাওয়ার অসুখ। যতদিন প্রয়োজন ততদিন খুব যত্ন করে মধুময় কণ্ঠে কথা বলে। বাস্তবতা হলো, মানুষের প্রয়োজন ফুরালে দিব্যি দূরে ঠেলে দেয়। কখনো কখনো মনে হয় আমি কেবল একটা মুখোশ পরে বেঁচে আছি। হাসি দেই, কথা বলি, কিন্তু ভেতরে কোথাও চুপচাপ একটা কান্না জমে থাকে। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু কেউ দেখে না আমার চোখে ক্লান্তি। প্রতিদিন নিজের সাথে একটা গোপন লড়াই চলে, যার কোনো দর্শক নেই, বিচারক নেই, শুধু হার মানা আমি। জীবনের দিকে তাকালেই মনে হয় আমি যেন কেবল হেরে যাওয়া পৃষ্ঠাগুলোর একজন লেখক। সব কিছুই রেখে একা কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে, যেখানে কোনো প্রশ্ন নেই, নেই কোনো জবাবের ছায়াটুকু। কতটুকু ভালোবাসবে তুমি আমাকে আমি বলে দিতে চাই না, তবে কতটুকু ভালোবাসলেই হবে যেন বেঁচে থাকতে পারি। জানো তো, সবাই বেঁচে থাকে অথচ ভেতর থেকে মৃত। আমি বাঁচতে চাই ভেতর থেকে। প্লিজ আমার ভেতর থেকে মরো না। আমি কতকাল তোমাকে স্বপ্ন সাজিয়ে রেখেছি, তুমি সব স্বপ্ন ছুঁড়ে ফেলে অন্ধকারে। আমি খুব বেশি কিছু চাই না, শুধু একটু ভালোবাসা আর সামান্য যত্ন চাই। জানো, পৃথিবীতে মানুষ নিজস্বভাবে যা পায় তা হলো নিঃশ্বাস। আমি ঠিক তোমাকে সেই নিঃশ্বাস মনে করে বাঁচতে চাই। আমাকে বাঁচিয়ে রাখো প্লিজ, একটু ভালোবাসা দিও। তুমি এখন সময় দাও না, মনে হয় আমার অস্তিত্বটাই ভুলে গেছো। একসময় আমিও শিখে যাব অপেক্ষা না করতে, কোনো নাম না লেখা চ্যাট ওপেন করে ওখানে তাকিয়ে না থাকতে। সেদিন তুমি ফিরতে চাইবে হয়তো একটুখানি অনুভব নেই, কিন্তু তখন আমি শিখে যাব ভালোবাসার নামে একতরফা ক্লান্তি বইতে নেই। ভুল বোঝো না, তোমাকে ঘৃণা করব না, শুধু আর আগের মতো করে ভালোবাসবো না। কারণ ভালোবাসা একবার ভেঙে গেলে তা জোড়া লাগলেও আগের মতো থাকে না। আঘাত শুধু হাতের নয়, শব্দের আঘাত আরও গভীর, আরও নির্মম। শরীরের ক্ষত সময়ের সাথে মুছে যায়, কিন্তু কথার আঘাত তা হৃদয়ের দেওয়ালে আমচীন দাগ রেখে যায়। রাগের মুহূর্তে আমরা সব ভুলে যাই, ভেবে দেখার প্রয়োজন বোধ করি না।
আমাদের বলা কোনো একটি শব্দ কাউকে আজীবনের জন্য ভেঙে দিতে পারে। অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, অনেক ভালোবাসা নিভে যায় শুধু কিছু কথার কারণে, যা বলার সময় আমরা ভাবিনি, কিন্তু যার রেশ থেকে যায় চিরকাল। তাই বলার আগেও ভেবো, তোমার শব্দ অস্ত্র হয়ে উঠেছে কি না, তোমার কথা কারোর হৃদয়ে ক্ষত তৈরি করেছে কি না। কারণ
একটি ভুল শব্দের মূল্য হতে পারে একটি সম্পর্কের শেষ।
আমি খুব সাধারণ একজন মানুষ, কারোর জন্য বিশেষ কেউ নেই। যাকে একবার ভালোবাসি তাকে বুকের গভীরে জায়গা দিই, কিন্তু যদি একবার মন থেকে হারিয়ে ফেলি তবে আর ফিরেও তাকাই না। আমি অনুভূতি দিয়ে মানুষকে আঁকড়ে ধরি, ভালোবাসতে জানি নিঃস্ব হয়ে, তবে যখন সে দূরে সরিয়ে দেয় তখন পথের ধুলায় তার ছায়া রাখি না। সম্পর্কের আসল রূপ কি জানো? সম্পর্ক টিকে থাকে যত্নে, ধৈর্যে আর পারস্পরিক বোঝাপড়ায়। যদি একজন অভিমান করে তবে আরেকজনকে কাছে টানতে হয়। যদি ভুল বোঝাবুঝি হয় তবে দুজনকে মন খুলে কথা বলতে হয়। কেননা নীরবতা কখনো সমস্যার সমাধান নয়, বরং আরও দূরত্ব বাড়ায়। তুমি আমাকে একদিন বলেছিলে সময় বদলাবে, সব ঠিক হয়ে যাবে একদিন। আমি অপেক্ষায় থাকলাম। সময়ের পালাবদল হলো, শুধু তুমি বদলালে না। শূন্যতার আয়নায় মুখোমুখি হয়ে দেখি আমি একাই বদলে গেছি, তুমি রয়ে গেলে আগের মতোই, অপরিচিত অচেনা দূরের কেউ একজন।